এই লোকের করলাম গুছাই দিতি, ও লোকে যায় একটু হইছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ,
তাই দিয়ে তো এরম করা উচিত না।
এরম করা না, আমি কি আর কি মারলাম
দেশ এবং দেশের বাইরে যাই যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আজকে
দাওয়াত খাইছে মেয়ে মানুষ সব হাসছে। ওই দাওয়াত খাইয়ে এলাম, ওই জন্যই তো গিয়া ওই একটা মেয়ে
আপনাদেরকে দেখাবো আজকে নতুন একটা স্টাইল, মালয়েশিয়ার চুল কাটিং কিভাবে কাটে।
দাওয়াত খাইয়ে সব হাসছে
এই চুলটা
সমস্যা ছিল না এই জায়গাতে একটু
নিয়ে
কাটিংটা দেখলে আপনারা সবাই খুশি হবেন।
ওই যে কাঁচিতে ধরে কিন্তু কেটে দিলেই তো মিশে যেত।
দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে কার কৃষক, মালয়েশিয়ার ছায়ের বাগানের বস।
না বয়স হয়ে গেছে তাই কি ওরম তো এমনি চুল তো ঠিক ছিল পোলা পানা।
এই দে মাথাটা দেখেন,
নেগা সিধাইও না, নেগা সিধাও না, এমনি জ্বালাইয়েছো তোমরা।
আরে থাক ঠিকই আছে,
এই চুল কাটিং মালয়েশিয়া কাটিং 25 ইঙ্গিত দিয়ে কাটাচ্ছে।
ওই যে বড় করে আছে দেখে বেশি কাটতে লাগলো না, মেশিনই কাটতে লাগলো না ঠিক মতো, নাহলে হ্যাঁ আমি কইছি আপনি যে কইছেন ওকে, আমি কইছি যে সাইজ করে দেন একটু,
তুমি করছেন হাসে এগুলো ওকে, এটা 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 উপর মুখে তুলে দিবেন তাহলে তো হলো।
কাঁচি ধরে একটু সাইজ করে দিলি হয়ে গেল।
তোমার
কালকে সকালে যাইনি, বুঝতে পারছেন?
যা করেছে সব মেয়ে মানুষ সব মেয়েরা হাসছে, আমাদের কি দেখি হাসছে রে।
যা করেছো বিটিরা হাসিছে।
এ চুল কাটা কুটি পাবি কুটি।
মাসে মাসে যাওয়া যায় চুল নিয়ে,
হ্যাঁ ভালো হয়েছে। এদিকে এদিকে আসেন ঠিক করে।
এ মামুন ভাই খুবই সাদা সিধা লোক,
কাইটি আছে না?
একটা কাজ হইলে একটা
এই 25 রিঙ্গিতের চুল
আরে আর কাইটি আছে, আসেন।
আছে আছে
কাটাতেছে ওই লোক,
আর কাইটি আছে।
এই লোক।
আগে একটা চুল মানুষ দেখি হাসছে,
ও কাটিং এর মাস্টার, ও কাটিং এর মাস্টার এই কাটিং করে লেছে। মাস্টার দেখানো আমার তিনি কাটালে এই ভাই, তে ওই ভাই কাটা দিছে। চুলটার ডিজাইন দেখেন কেমন।
মানুষ সব চোখে দেখছে আমাদের কি রে এরা কারা।
তে যাক ভাই, আমরাই মালয়েশিয়া থাকি, ইয়ার কি ফাজলামি করি। ভাইটা খুবই ভালো কাটটা দিছে, চুল কাটিং এটা হয়নি। তো এখন কি করবো, আশা করি নেক্সট টাইমে কালকে যাওয়া করছি, গেলে বেলা সুন্দর করে কাটা দেবো। আমি পারি টুকটাক ভাই, একেবারে ভালো লাগে, মানে চলার মতন।
ওই মেয়েটা চুল কেটে দিয়েছে, ওই কেটে দিয়ে দিয়ে এটা করছে, চুল কাটছে শুধু না, চুল কাটছে।
চুল কাটাতে থেকে কও, সত্যি করে কও, না হলে মাথা উঙ্কাই থাকবি সবসময়।
তুমি তুমি তুমি
এ চলো আগে কলা নিয়ে আসমো, তার কলা কাটমো চলো, নাহলে কিন্তু আমি উড়ে ধুরে কাটালে আসমো। আসো আসো, কাছে নিয়ে আসো।
চুল
এই হচ্ছে মালয়েশিয়া পাম বাগানের কাজ করবে ভাইরা। হ্যাঁ, আপনাদেরকে দেখালাম, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। অন্য আর এক ভিডিওতে আবার এক সময় দেখা হবে। আমরা কি মজা করি না করে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করি। ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।